আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালবেলা গিয়েছিলাম ডিমের আড়তে। কালকে ডিম নিচ্ছি তেরো টাকা তিরিশ পয়সা, একটা ডিম তেরো টাকা তিরিশ পয়সা। আজকে সকালে আসছে আবার ডিম নিতে, এই ডিম হয়ে গেছে চোদ্দো টাকা। একটা ডিমে যদি এত পরিমাণ বেড়ে যায় তাহলে আমরা কি করে বেচবো? কিন্তু ডিমের তো কোনো অভাব নেই। দেখেন কত পরিমাণ ডিম, সাদা ডিম, এই পাশে আছে আপনার হাঁসের ডিম। হাঁসের ডিম মোটামুটি বেশি না, কমই আছে। সবচেয়ে বেশি বেড়েছে লাল ডিম। লাল ডিমের দামটা অত্যন্ত বেশি, প্রচুর পরিমাণ বেশি। আর সাদা ডিমটা হচ্ছে একটু কম লাল ডিমের থেকে, সাদা ডিম একটু কম, কিন্তু ডিমের কোনো অভাব নেই। আপনি দেখেন, এই দেখেন পর্যাপ্ত পরিমাণ ডিম আছে। দেখেন ডিম, কিন্তু ডিমের বাজারটা কমতেছে না। এই যে দেখেন ডিম, লাল ডিমের থেকে সাদা ডিমের দাম একটু কম, দশ টাকা ডিফারেন্স, ঠিক আছে। এই যে এই জায়গা থেকে এক ভাই ডিম নিয়েছে, তার ডিম দিয়ে পাল্টায় দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই ডিম কত, বলে চোদ্দো টাকা, মানে চোদ্দোশো টাকা শো। একটা ডিমের দাম পড়তেছে চোদ্দো টাকা। তো এত দামে ডিম নিয়ে কী করে বেচবো? তাই আর ডিম নিলাম না আজকে, আগের কিছু আছে সেটাই বেচবো। তাই চিন্তা করলাম আজকে আর ডিম আর নিব না। তো আপনাদের জানাই দিলাম ডিমের বাজারটা অত্যন্ত বেশি, এটা হাফ ডাউন করে বাজার, ঠিক আছে, কিন্তু আজকে অনেক বেশি ডিমের বাজার। দেখেন ডিম, কত ডিম, ডিমের কোনো অভাব নেই। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম।